তাহলে এই বেইমান হাঁস পাইলা কি লাভ? এই যে আমার সাইজের বেগুন, খাবার খায় মালিকের আর ডিম পাড়া যায় নদীর পার। বন্ধুরা, আবার সেই বেগুন গাছের কাছে এসে পড়েছি আমি। অনেক সুন্দর বেগুন। আসলে নামটা বেগুন মানে বোঝা যায় যে কোনো গুণ নাই, আসলে কিন্তু এটার ভিতরে অনেক গুণ। যাদের অ্যালার্জি আছে তাদেরকে, তারা খাইলে তাদের চুলকানি বাড়ে। হ্যাঁ, এটাই অনেক কিছু না। অনেক সুন্দর সুন্দর বেগুন। আর আমি একদম আমি একদম বেগুন গাছের মাঝখানে ঢুকে গেছি। আমার সামনে ট্যাং ট্যাং করে দুইটা বেগুন ঝুলতাছে, দেখতে ভালোই লাগতেছে। আরেকটা বেগুন দেখেন, এই যে আমার সাইজের বেগুন, এই যে অনেক সুন্দর না, কিউট কিউট বেগুন। বেগুনটা আপনাদের কি পছন্দ হয়? সাইজটা কার মতো দেখেন, অসাধারণ সাইজ না? আমি কিন্তু রেগুলারই বেগুন খাই। বেগুন আমার একটা খুব ভালো, মানে খুব ভালো লাগে। আর এই যে এই হলো আমার প্রিয় জিনিস, এখানে হাঁস আর মুরগি একসাথে বসবাস করে। এখানে হাঁস নাই, কারণ হাঁস হলো বেইমান, প্রচন্ড রকমের হাঁস হলো বেইমান। কারণ হাঁস লালন পালন করলে হাঁস এত বেইমান, আপনারা আপনাদের কিভাবে বুঝাবো। হাঁস মানে যে হাঁস এখানে যারা লালন পালন করতেন, এখানে খাবার দাবার খাইতো। এই যে দেখেন হাঁসের খাবার টাবার রাখছে, খাবার খায় মালিকের আর ডিম পাড়া যায় নদীর পার, এবং খোয়ারে তো ডিম পারেই না। আবার কি করে জানেন, এই হাঁসগুলো দল বেঁধে একদম নদী দিয়ে চলে যায় অনেক দূরে। তাহলে এই বেইমান হাঁস পাইলা কি লাভ? খাবার খায় মালিকের, ডিম খায় অন্য মানুষের। কি বলবো হাঁসের কথা। এখান দিয়ে কোথায় যায় এটা?
এখান দিয়ে আর যাওয়া যায় না, এখানে রাস্তা নেই।
এখান দিয়ে যাওয়া যায় না?
না, এখানে আর যাওয়া যায় না।
এখান দিয়ে কি এখানে মানে এভাবেই?
না, এখান দিয়ে আর মানে আমাদের ঘরে বাড়ি যাইতে পারবা।
আসলে এখান দিয়ে যাওয়া যায়, এমন জায়গায় যাওয়া যায় যেই জায়গায় আমি যেতে পারবো না।
হ্যাঁ বুঝছেন। আর এখানে এসে আমার খুব ভালো লাগছে। আর এই যে দেখেন এখানে সেই আছে, আমি ছোটবেলায় সেই অনেক সিদ্ধ করে খাইছিলাম, এখন আর তেমনটা খাওয়া হয় না। বন্ধুরা, এত সুন্দর জায়গা, আর এখানে যদি আমি একটু না বসি তাহলে তো কিরকম লাগে না। একটু বসে বসে আপনাদের সাথে কথা বলি। আসলে আমি এখন খুব মনোরম পরিবেশে আছি, খুব ভালো লাগছে। সামনে পদ্মা, পিছনে আমার দেখতে পাচ্ছেন বিশাল রাজপ্রাসাদ, আর আমি সেই রাজপ্রাসাদের সামনে বসে আছি, ভালোই লাগছে। এখানে দেখালাম হাঁস মুরগির খোয়ার, তারপরে লম্বা লম্বা সাইজের বেগুন। এখন এখানে একটু বসবো, তারপরে অন্য জায়গায় চলে যাব।
কি ব্যাপার, এতক্ষণ ধরে বসে রয়েছো, আর কোনোখানে যাবে না?
হ্যাঁ যাব তো, রমজান মাস, সারাদিন তো ভরপুর রোজা থাকলাম, পেট একদম ভরে রোজা থাকলাম। <laughs> বুঝছেন, আমি কিন্তু রোজা একটাও ভাঙি না, কারণ আমি সকালে একবার সেহরি খাই, মাঝখানে একটু ব্রেক দিয়ে ইফতার করি, মানে একটানা রোজা থাকি না। <laughs> আমি একটানা কিন্তু রোজা থাকতে পারি না, সেজন্য আপনারা আমাকে ক্ষমা করবেন।
তুমি কবে থাকবা?
আমি যখন একটু বুড়া হয়ে যাব, বুড়া হওয়ার তো সময় পাবো না, তার আগে আমার জানটা কবজ হতে পারে, আসলে অসুস্থতার কারণে।
তো এলা এখন এখান থেকে ওঠো।
হ্যাঁ আসুন তাহলে, এখানে আর বসা যাবে না, তাহলে অন্য সব জায়গা মিস হয়ে যাবে।